বর্তমানে আমরা এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে যুদ্ধ, সংঘাত এবং গণহত্যার খবর আমাদের প্রতিনিয়ত বিচলিত করে। মানুষে মানুষে বিভেদ, জাতিতে জাতিতে ঘৃণা আর ক্ষমতার লোভে পৃথিবীকে এক ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। এই ভয়াবহ পরিস্থিতিতে প্রায়শই আমাদের মনে প্রশ্ন জাগে, এই হত্যাযজ্ঞ কি কখনোই বন্ধ হবে না? বিশ্ব কি কখনো শান্তি ও ন্যায় বিচারের মুখ দেখবে? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মাধ্যমে কি এই চিরন্তন সমস্যার সমাধান হবে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে হয়তো আপনি বর্তমান সংকটকে বুঝতে ভুল করবেন এবং আশাহীনতায় ভুগবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর যুগে গণহত্যা বন্ধ হবে কিভাবে, হাদিসের আলোকে তার শাসন কেন শান্তি ও ন্যায় বিচারের এক নতুন যুগের সূচনা করবে, কেন তার নেতৃত্বে মানুষে মানুষে বিভেদ দূর হবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারেন। প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংগঠিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। তার প্রধান কাজই হবে এই সকল অন্যায়, অবিচার এবং গণহত্যা বন্ধ করে পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করা। হাদিসের বর্ণনায় তার শাসনকালকে এমন এক সোনালী যুগে হিসাবে বর্ণনা করা হয়েছে যা মানবজাতি এর আগে কখনো দেখেনি। গণহত্যা বন্ধের মূল কারণ আল্লাহর পক্ষ থেকে নেতৃত্ব। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন কোনো মানবসৃষ্ট রাজনৈতিক বা সামরিক শক্তির উপর নির্ভর করবে না। তার নেতৃত্ব হবে সরাসরি আল্লাহর পক্ষ থেকে পরিচালিত। এই ঐশ্বরিক নেতৃত্বের কারণেই তিনি গণহত্যা বন্ধ করতে সক্ষম হবেন। ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের প্রধান উদ্দেশ্য হল পৃথিবী থেকে সকল জুলুম, অন্যায় ও ফিতনা দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। তার শাসন ব্যবস্থায় কোনো মানুষের প্রতি কোনো ধরনের অবিচার করা হবে না। ধর্মীয় বিভেদ দূরীকরণ। ইমাম মাহদী আলাইহিসসালাম এমন এক সময় আবির্ভূত হবেন যখন মুসলিমদের মধ্যে নানা ধরনের ধর্মীয় বিভেদ ও অনৈক্য থাকবে। তিনি এই সকল বিভেদ দূর করে সকল মুসলিমকে এক পতাকার তলে একত্রিত করবেন। এই ঐক্যের কারণেই মুসলিমরা এক শক্তিশালী উম্মাহ হিসেবে আত্মপ্রকাশ করবে এবং তার মধ্যে আভ্যন্তরীণ কোনো সংঘাত থাকবে না। আদর্শিক বিশুদ্ধতা। তার শাসনামলে ইসলাম তার প্রকৃত বিশুদ্ধ রূপে ফিরে আসবে। মানুষ ইসলামকে সঠিকভাবে বুঝতে পারবে এবং এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে তা গ্রহণ করবে। এর ফলে মানুষ মানুষের যে আদর্শিক দ্বন্দ্ব রয়েছে তা দূর হবে এবং সমাজে শান্তি ফিরে আসবে।
মাহদীর শাসন ও শান্তি প্রতিষ্ঠার কৌশল। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন শুধুমাত্র ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে সীমাবদ্ধ থাকবে না। তিনি এমন কিছু কৌশল অবলম্বন করবেন যা গণহত্যা বন্ধে সহায়তা করবে। এক, সামরিক বিজয়। হাদিসে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে কিছু বড় যুদ্ধের কথা উল্লেখ আছে, যেমন গাজওয়াতুল হিন্দ এবং আল মালহামাতুল কুবরা। এই যুদ্ধগুলো কোনো সাধারণ যুদ্ধ নয়, বরং এগুলো হবে অন্যায় ও জুলুমের বিরুদ্ধে চূড়ান্ত জিহাদ। এই যুদ্ধগুলোর মাধ্যমে ন্যায় ও জুলুমের সকল শক্তি পরাজিত হবে এবং পৃথিবীতে সত্য ও ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এর ফলে ভবিষ্যতে আর কোনো গণহত্যা বা যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। অর্থনৈতিক সমৃদ্ধি। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলে পৃথিবী এক অর্থনৈতিক সমৃদ্ধির যুগে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাহদী এমনভাবে সম্পদ বিতরণ করবে যে কেউ গণনা করবে না। সহিহ মুসলিম। তার শাসনামলে এমন কোনো মানুষ থাকবে না যে অভাবী। যখন মানুষের মৌলিক চাহিদা পূরণ হবে, তখন তাদের মধ্যে লোভ, হিংসা এবং ক্ষমতার লড়াই কমে যাবে। অর্থনৈতিক সমৃদ্ধি মানুষকে শান্তির পথে চলতে উৎসাহিত করবে। তিন, আধ্যাত্মিক পরিবর্তন। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর মানুষের মধ্যে এক গভীর আধ্যাত্মিক পরিবর্তন আসবে। তাদের অন্তর পরিশুদ্ধ হবে এবং তারা আল্লাহর নৈকট্য লাভে আগ্রহী হবে। যখন মানুষ আল্লাহর ভয় অন্তরে ধারণ করবে, তখন তারা কোনো অন্যায় বা গণহত্যায় লিপ্ত হবে না। এই আধ্যাত্মিক পরিবর্তনই হবে গণহত্যা বন্ধের মূল কারণ। চার, ঈসা আলাইহিসসালামের অবতরণ। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলেই হযরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং খ্রিস্টানদের মধ্যে যারা ভুল পথে আছে তাদের সঠিক পথে নিয়ে আসবেন। হযরত ঈসা আলাইহিসসালামের অবতরণের পর পৃথিবী এমন এক শান্তি প্রতিষ্ঠা হবে যে বাঘ এবং ভেড়া একই সাথে পানি পান করবে এবং শিশুরা সাপ নিয়ে খেলা করবে। আমাদের করণীয়। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং তার শাসনামলে গণহত্যা বন্ধ হওয়ার বিষয়টি আমাদের জন্য এক বিশাল আশার বাণী। কিন্তু এর অর্থ এই নয় যে আমরা সবকিছু ছেড়ে দিয়ে শুধু তার আগমনের জন্য অপেক্ষা করব। বরং আমাদের প্রধান দায়িত্ব হল এক, ইমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। দুই, সঠিক জ্ঞান অর্জন করা। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে সুরক্ষা করা। তিন, ধৈর্য ও দৃঢ়তা। আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। চার, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা।
নিজের জীবন এবং সমাজের ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক চূড়ান্ত সত্য। তার নেতৃত্বে গণহত্যা বন্ধ হবে এবং পৃথিবী এক নতুন যুগে প্রবেশ করবে। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং তার রহমতের ছায়ায় আশ্রয় দিন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. বর্তমানে আমরা এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে যুদ্ধ, সংঘাত এবং গণহত্যার খবর আমাদের প্রতিনিয়ত বিচলিত করে। মানুষে মানুষে বিভেদ, জাতিতে জাতিতে ঘৃণা আর ক্ষমতার লোভে পৃথিবীকে এক ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছে। এই ভয়াবহ পরিস্থিতিতে প্রায়শই আমাদের মনে প্রশ্ন জাগে, এই হত্যাযজ্ঞ কি কখনোই বন্ধ হবে না? বিশ্ব কি কখনো শান্তি ও ন্যায় বিচারের মুখ দেখবে? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মাধ্যমে কি এই চিরন্তন সমস্যার সমাধান হবে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে হয়তো আপনি বর্তমান সংকটকে বুঝতে ভুল করবেন এবং আশাহীনতায় ভুগবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর যুগে গণহত্যা বন্ধ হবে কিভাবে, হাদিসের আলোকে তার শাসন কেন শান্তি ও ন্যায় বিচারের এক নতুন যুগের সূচনা করবে, কেন তার নেতৃত্বে মানুষে মানুষে বিভেদ দূর হবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারেন। প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংগঠিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। তার প্রধান কাজই হবে এই সকল অন্যায়, অবিচার এবং গণহত্যা বন্ধ করে পৃথিবীতে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করা। হাদিসের বর্ণনায় তার শাসনকালকে এমন এক সোনালী যুগে হিসাবে বর্ণনা করা হয়েছে যা মানবজাতি এর আগে কখনো দেখেনি। গণহত্যা বন্ধের মূল কারণ আল্লাহর পক্ষ থেকে নেতৃত্ব। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন কোনো মানবসৃষ্ট রাজনৈতিক বা সামরিক শক্তির উপর নির্ভর করবে না। তার নেতৃত্ব হবে সরাসরি আল্লাহর পক্ষ থেকে পরিচালিত।